লাগি রজব মাসের চান দেখার পর থেকে আল্লাহর হাবিবের দোয়া করতা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramdan. এই রজব শাবান রমজান শরীফের প্রস্তুতির মাস। আমরা কিতা প্রস্তুতি নিতাম যে রমজান শরীফ পাইল আর নিজরে গুণামুক্ত করতে পাইল না, দুজকের আগুন থাকি নাজাত পাইতে পাইল না, তো বদবখত মানুষ। আমরা কি প্রস্তুতি নিতাম রমজান শরীফের লাগি? কইন তো সবেও তো কইন রমজান শরীফের প্রস্তুতির মাস হইল রজব শাবান। এই রমজান শরীফের পরে পরবর্তী যে রমজান আইব এটা আমরা হায়াত পাইমু কিনা জানিনি না। এর কারণেও সামনে যে রমজান শরীফ আইব এটারে গনিমত মনে করিয়া আল্লাহ আমারে আপনারা সবরে তৌফিক দিতা যে আমরা এই রমজান শরীফ আমরা গুজেস্তা জিন্দেগির গত জিন্দেগির গুনার কফর আল্লাহ বানাইয়া দিতা। আজকাল ইউটিউব বার করলে বহুতটা দেখবা, আমি দেখছি কয়জনের পনেরো জনের কথাবার্তা দেখছি, কিন্তু পরস্পর উল্টাপাল্টা করলেও বহুত হাদিসরে জয়ীফ করেছেন, কিন্তু একটা হাদিস মানছই। আজকাল আমরা দেখি বহুত খাম তো অতিরিক্ত বাড়ি গেছে, ও বাচ্চাইতে কলেন মুরব্বী হলে বাধাও দিন না, বাতি জ্বালাইন, আগরবাতি জ্বালাইন, চকর চাকর দিন, এই রাইত ঘুরা ফিরার নাই। আবার আরেকগুলো এই রাইত সমস্ত রাইত মাইক বাজায়, ওয়াজ করে। এই যে তার রাইত শবে মেরাজ, শবে কদর, শবে বরাত, ঈদর রাইত, দুই ঈদর রাইত, আরফার রাইত, এটা কিন্তু ওয়াজর রাইত না, এটা এবাদতর রাইত। মাত্র আমার কথা বুঝো আননি? এটা এই সমস্ত হইল এবাদতর রাইত। আপনার সারা রাত ফজিলত বয়ান করলা, লগইয়া হলে কইলা জিন্দাবাদ জিন্দাবাদ, সকালে দেখা যাইব ফজিলত বলতে কুচ্ছু আপনার তবিল নাই। এটা মানুষের কষ্ট হয়, ডিস্টার্ব হয়। যারা এবাদত বন্দিকে করতে চাইন, নমাজ পড়তে চাইন, তিলাওয়াত করতে চাইন, তার অসুবিধা হয় না, ওয়াজর রাইত নাই। লাগি রজব মাসের চান দেখার পর থেকে আল্লাহর হাবিবের দোয়া করতা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramdan. আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত আমরা নসিব করব, আর রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দাও। রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া মানে রমজান শরীফ পয়লা জানতে হইব যে এই তিন মাসের সম্পর্কে সম্যক অবগত হইতে হইব। রজব মাস যেটা গেছে এটা আল্লাহ রবিবে ফরমাইছেন আল্লাহর মাস, শাবান মাসে আল্লাহ রবিবে ফরমাইছেন এটা তান মাস, আর রমজান শরীফে ফরমাইছেন উম্মতর মাস। রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া আর বরকত হাসিল করা, যেটা খালি দোয়া করলে, আমি জিজ্ঞাসা করি খালি দোয়া করলেও বরকত হাসিল হয়ে জীবন মাত্রই না না বরকত হাসিল করতে হইলে তা করা লাগে যে সমস্ত কিছু আমল আছে না, শবে বরাত সম্পর্কে কইয়ার না, এই যে পুরা মাসও যে আল্লাহ রবিবে দোয়া করছেন বরকত হাসিল হইতো আর রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দিতা। এর কারণে কয় এই রজব শাবান রমজান শরীফের প্রস্তুতির মাস, আমরা কিতা প্রস্তুতি নিতাম আর রমজান শরীফও কিতা হাসিল হইতো, যেহেতু আল্লাহ রবি ফরমাইছেন উম্মতর মাস, তার মানে উম্মতে এই মাসরে কাজ লাগাইতা মাতৌকা এই মাসের যে রহমত বরকত মগফিরত মাতই না এটা হাসিল করতা। যে রমজান শরীফ পাইল আর নিজরে গুণামুক্ত করতে পাইল না, দুজকের আগুন থাকি নাজাত পাইতে পাইল না, তো বদবখত মানুষ মাতই না। তাইলে এই সমস্ত হাসিল করতে হইলে কিছু কোনো কিছু করার দরকার নাই। তা জানা আছে নি কিতা করতাম আমরা, প্রস্তুতি কিতা নিতাম, আমরা কি প্রস্তুতি নিতাম রমজান শরীফের লাগি? কইন তো সবেও তো কইন রমজান শরীফের প্রস্তুতির মাস হইল রজব শাবান। আল্লাহ রবিবের রমজান শরীফের প্রস্তুতির লাগি তো প্রত্যেক শাবান মাসও এত বেশি রোজা রাখতা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন যে রমজান শরীফ ব্যতীত শাবান মাসের মতো এত বেশি রোজা অন্য কোনো মাসও আল্লাহ রবিবে রাখতা না। রমজানের পরেও শাবান মাসও বেশি রোজা রাখতা। কোনো বর্ণনা পাওয়া যায় শাবান মাসের পুরা মাসের মাঝে বিশ দিন রোজা রাখতা। হোক সুবহানাল্লাহ। রজব মাসও দশ দিন রোজা রাখতা। প্রস্তুতি কিতা বহুত দিন ধরে মনে মনে একটা তালাশও আসলাম, আলহামদুলিল্লাহ ফাইলিছি। এই প্রস্তুতি রমজান শরীফ যে খাজর লাগাইতাম যে প্রস্তুতি হইতো, এটার লাগি ফয়লা কাম হইল অতীতের উপরে শর্মিন্দা হইয়া খালিস নিয়তে আল্লাহর দরবারত তৌবা করা। রমজান শরীফের প্রস্তুতির লাগি খালিস নিয়তে তৌবা করা, যেটা হইছে এটার উপরে শর্মিন্দা হইয়া গুনাহ খাতা আর ভবিষ্যতে যেন না হয় এই অঙ্গীকার করা।
এরপরের কাম হইল অন্যর লেনদেন থাকলে এটা পরিষ্কার, রোজার আগে পরিষ্কার করলি তা, বিশেষ করে কোনো মানুষের হক থাকিয়া থাকে তো এটা আদায় করে লিতা, দিয়া হোক সেই হোক এটা আদায় করে লিতা। এরপরে খাম কাজ যেটা বৈষয়িক খাম কাজ যেটা আছে এটারেও আপনি আটাইয়া রাখতা। রমজান শরীফও এমন কোনো বাড়ি খাম করতা না যেটা আপনার কষ্ট হয়, মাতই না, এটারে আটাইয়া রাখতা, মানে এটারে কমাইয়া রাখতা, দরকার হইলে আগে সারি লিতা। এমনকি আপনার অধীনস্থ মানুষ তাকে যদি তারেও এমন কোনো কাজ দিতা না যে কাজের কারণে তার কষ্ট হয়। রোজা রাখার পরে মানুষের শরীরে একটু যে দুর্বলতা আয় নানি, বিশেষ করে শেষ রোজার দিকে কিছু দুর্বলতা আয় নানি, যত বড় জোয়ান নৌকা তাই, কিন্তু দেখা যায় রমজান শরীফের শেষের দিকে আইলে কিছু দুর্বলতা আয়, জি আয়। তো নিজেও এসব কিছু করতা না এবং নিজের অধীনস্থ মানুষেরও এরকম কোনো বাড়ি কষ্ট কাম দিত না যেটা তার কষ্ট হয়। তাইলে মখতসর কইলাম যে এটা রমজান শরীফের প্রস্তুতি কই আমরা, ওটা হইব। এই পর্যায়ে আমরা রমজান শরীফ পর্যন্ত পাইয়া যদি আল্লাহর দরবারও তাকি রহমত যেটা বরকত মাগফিরত হাসিল করতাম। এই যে বাল্লিক না ইলা রামাদান, বাল্লিক না রামাদান কইছেন, ইলা না বাল্লিক না রামাদান, কারণ রমজান শরীফের আগেও তো কোনো মানুষ কোনো কোনো মানুষ মারা যায় না, যাইবার না নি মানুষ। রমজান শরীফের এটা হাসিল করতে হইলে রমজান শরীফটা আপনি পাওয়া লাগবো, মাতই না। এর কারণে বাল্লিক না রামাদান কইছেন আল্লাহ, রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দিতা আল্লাহ, রমজান শরীফ পাওয়াইয়া দিতা, হায়াত দ্বারা আপনাদের পাওয়াইয়া দিতা। আপনি আপনি জানি না এই রমজান শরীফের পরে পরবর্তী যে রমজান আইব এটা আমরা হায়াত পাইমু কিনা জানিনি না। এর কারণেও সামনে যে রমজান শরীফ আইব এটারে গনিমত মনে করিয়া আল্লাহ আমারে আপনারা সবরে তৌফিক দিতা যে আমরা এই রমজান শরীফ আমরা গুজেস্তা জিন্দেগির গত জিন্দেগির গুনার কফর আল্লাহ বানাইয়া দিতা। হুকা আমিন। আল্লাহর কাছে চাওয়াও দরকার এবং কাজও করা দরকার।
এটা আল্লাহর খাস মেহরবানি। তো নিয়ামত হল তো দিছইন, খাস খাস নিয়ামত দিছইন। জি, একটা গেছে মেরাজ, সামনে আর লাইলাতুল বারাত, লাইলাতুল নিসফে মিন শাবান, হাদিস শরীফের ভাষায় লাইলাতুল বারাতও আছে। আজকাল ইউটিউব বার করলে বহুত তা দেখবা, মানুষরে বঞ্চিত করবার লাগে। আমি দেখছি কয়জনের, পনেরো জনের কথাবার্তা দেখছি, কিন্তু পরস্পর উল্টাপাল্টা করলেও বহুত হাদিসরে জয়ীফ করেছেন, কিন্তু একটা হাদিস মানছেন, যে হাদিস শরীফ আইছে যে এই রাত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সামায় দুনিয়াত আমরা মাথার উপরে যে আসমানও তশরিফ ইয়াওয়ারি করেন, আর আদম সন্তান হলরে মাফ করে দিন, মুমিন হলরে মাফ করে দিন, খালি মুশরিক হল যারা আল্লাহর সাথে শরিক করছে এরা, আর হিংসুক মানুষ, অন্যর বালা দেখতে পারে না, অন্তর জ্বলে। আসুন জানি এখন মানুষ অন্যর বালা দেখতে পারে না। তবে অন্য বর্ণনাত আছে জানির কথা আর মা বাপর নাফরমানের নাফরমানের কথাও আছে, মা বাপর নাফরমান। আল্লাহ আমরা এই সমস্ত। তবে একটা কথা ফাঁকো মনে হয়েছে, এই দুই তিন দিন ধরে স্মরণ হইলে কই আমি, আজকাল আমরা দেখি বহুত খাম তো অতিরিক্ত বাড়ি গেছে, ও বাচ্চাইতে করেন মুরব্বী হলে বাধাও দিন না, বাতি জ্বালাইন, আগরবাতি জ্বালাইন, চকর চাকর দিন, এই রাইত ঘুরা ফিরার নাই। আবার আরোগ্য হয় এই রাইত সমস্ত রাইত মাইক বাজায়, ওয়াজ করেন মসজিদে মসজিদে, মাতুই না। আমি কইতাম চাই চাব কল, ইটা রাইত ওয়াজর রাইত নাই, এই যে তার রাইত সবে মেরাজ, শবে কদর, শবে বরাত, ঈদর রাইত, দুই ঈদর রাইত, আরফার রাইত, এটা কিন্তু ওয়াজর রাইত না, এটা এবাদতর রাইত। মাতৌকা আমার কথা বুঝো আননি, এটা এই সমস্ত হইল এবাদতর রাইত। আপনার সারা রাত ফজিলত বয়ান করলা, লগইয়া হলে কইলা জিন্দাবাদ জিন্দাবাদ, সকালে দেখা যাইব ফজিলত বলতে কুচ্ছু আপনার তবিল নাই। এটা মানুষের কষ্ট হয়, ডিস্টার্ব হয়। যারা এবাদত বন্দিকে করতে চাইন, নমাজ পড়তে চাইন, তিলাওয়াত করতে চাইন, তার অসুবিধা হয় না, ওয়াজর রাইত নাই। তাই এই কারণে যারা উপস্থিত আছেন, বহুত প্রভূত মসজিদের লগে সম্পর্কিত ইমাম সাহেব সকলও আছেন, আমি একবারে আরজ করব জোড়াতে। হ্যাঁ, বছর ঘুরিয়া এই রাইত আয় হিসাবে করণীয় কিতা, এটা তো সম্মিলিতভাবে নাই মাতৌকা।
ইমাম সাহেবের পিছনে যে সম্মিলিতভাবে যে আপনি নমাজ বিশ রাকাত পড়তা ইলাখান নাই, তেরাবিল লাখান নাই, তো মাতইন না, না আপনি একা একা পড়তা। এখানেও ঠিক বহুত বাড়িত বা বহুত গড় নমাজেরও জায়গা নাই, মসজিদও আইন, মসজিদও আইলে দেখা দেখি, এমনি একলা হইলে ঘুমাইতে পারে, দেখা দেখি জি করতে পারেন, শখ বাড়ে, তবে নিজে নিজে করতে হইব, নিজে করতে হইব এটা। তো যেহেতু বছর পরে পড়ার পরে এটা রাইত কলায় করণীয় কিটা এটা কইয়া দিতে তো আধা ঘন্টার বেশ লাগার কথা নাই, কি করতে হইব কিলা করতে হইব এটা কইয়া দিলে তো শেষ হয়ে যায়। বাকি যার যারই এবাদত বন্দেগি করলা, এবাদত বন্দেগি করলা, ও যে সবে কদরও বালা, সবে কদর তো ব্যাপারটা তো হইল লাইলাতুল কাদরি খাইরুম মিন আলফি শাহর, খাইরুন উত্তম, এক হাজার মাস না এক হাজার মাসটা কি উত্তম। এটার বহুত লম্বা বিস্তার আলোচনার পরে সারাংশ হইল এই, এটা হইল আবদাল মাবুদর ব্যাপারটা, বন্দা এবং আল্লাহর মাঝখানোর ব্যাপার। বন্দায় আল্লাহর কাছ থেকে যেভাবে চাইয়া পারেন, যতটুকু চাইয়া পারেন অতটুকু আনতে পারবা, এটার কোনো হদ নাই, এটার কোনো হদ নাই। তাইলে বুঝাইতাম পারছি নি তো ওয়াজর রাইত নাই মাতুকা, এটা কিছু মনে করেন জানি। আর যে রুতাইনতে তা করেন তামসা আমসা, এটা দেখছি আমরাও পুরান ঢাকাতে খুঁটছি হলে সবে কদরের রাইত সাইকেল রেস, মোটর সাইকেল, ফুন্না গাড়ি, ফুন্না মোটর সাইকেল, যত ফুন্না হইতে পারে জি, পুরান সাইকেল, বাইসাইকেল, বিভিন্ন গাড়ির তার রেস হয়, পকেট মারে, পকেট হিতায় পকেট মারেন, আর মানুষ খালি মজারে মজারে চক্কর দিই আর হালুয়া রুটি বাটই মাথুই না। ফকির হলে এখনে কত পরে এখন গাইড জমাইলে দেখছি ছাত্র জমানাত দুই তিন সবে কদর করা শবে বরাত করা ফসল জিয়ত ডাকাত দেখছি। ঢাকা শহরে শবে বরাতর রাইত পাইয়ারলে জেলা নীরব দেখছি, তিনশো পঁয়ষট্টি দিনের মাঝে এত নিরই সময়, অত নীরব আর কোনো দিন দেখা গেছে না। সারা রাত সবে চক্কর চাক্কর দিন, ইলা যেন নাও হয় চাব কল মাতুই না, সারা রাত চক্কর দিলা হেসে কিচ্ছু নাই, বরং আল্লাহর কাছে চাওয়া দরকার, মাফিরত চাওয়া দরকার, মাফি চাওয়া দরকার। আর মাফি চাইতে ওলা চাওয়া দরকার যেটা যেটা অতীতে হয়েছে এটা যেন আবার দ্বিতীয়বার না হয়, মাতুই না। আল্লাহ তৌফিক দেউকা।